সৃজন আবার জড়িয়ে ধরে, পাগলি একটা, কে বলেছে তুই নিজের হাতে খেতে পারবি না, নিজের পায়ে হাঁটতে পারবি না? আমি তোকে সুস্থ করব। তোকে সুস্থ করার জন্য যা যা করতে হয় সব করব, তবুও শান্ত হওয়া। রিমঝিম কিছু না বলে সৃজনের বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। সৃজনও কাঁদতে দেয়, কাঁদুক, প্রাণ খুলে কাঁদুক, এতে মনটা হালকা হবে। এভাবে কাঁদতে কাঁদতে কতটা সময় চলে যায় তা দুজনেই জানা নেই। এখনই হিচকি তুলে তুলে কাঁদছে। চোখে পানিতে সৃজনের শার্ট ভিজে জবজব হয়ে গেছে। কিছুটা সময় পর যখন রিমঝিমের কোনো সাড়া শব্দ পায় না, তখন বুকের দিকে তাকায়। বুকের মাঝেই ঘুমিয়ে পড়েছে, মুখে আলাদা এক একদম বাচ্চাদের মতো। বাম হাতের শার্ট খামচে ধরেছে। অতিরিক্ত কান্নার কারণে নাকের ডগা লাল টকটকে হয়ে উঠেছে। দেখতে অবশ্য মায়াবতী পরীর মতোই সুন্দর লাগছে। মেয়েরা কান্না করলে দেখতে খারাপ লাগে না, বরং একটু বেশি সুন্দর লাগে। প্রেয়সী এতটাই কাছাকাছি থাকলে সৃজনের বেশ ভালোই লাগছে। বলতে গেলে একটা অন্যরকম অনুভূতি, যে অনুভূতিটা একান্তই প্রিয় মানুষটার জন্য ফিল হয়। এই ফিলটা প্রত্যেকবার রিমঝিমের কাছে থাকলেই হয়। হৃদয়ের মাঝে এক বুক প্রশান্তি বয়ে যায়, কলিজায় ছটফটানি এক নিমিষেই গায়েব হয়ে যায়। মন চাচ্ছে এভাবেই তোকে বুকে নিয়ে সারা জীবন পার করি। আমার মায়াবতী রানী, তুই এতটাই কষ্টে থাকলে আমার যে ভালো লাগে না, বুকে ব্যথা লাগে, তোর কান্না আমাকে অস্থির করে তোলে। একবার তুই ভালো হয়ে যা পাখি, তোকে যত্ন করে আগলে রাখবো, আর কোনো কষ্ট পেতে দেব না। রিমঝিমকে হুইল চেয়ার থেকে সাবধানে তুলে বিছানায় শুয়ে দেয়। বাম হাতে এতটাই শক্ত করে শার্ট খামচে ধরেছে, সারানো যাচ্ছে না। আস্তে আস্তে হাতের মুঠ থেকে হাত ছাড়িয়ে গায়ে কম্বল মুড়িয়ে দেয়। ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে বিছানায় বসে রিমঝিমের মুখে তাকায়। চিন্তারা মাথায় তাড়া করতে শুরু করে, কিভাবে রিমঝিমকে সুস্থ করতে তুলবে। এটা তো নিশ্চয় অসুস্থ, সুস্থ হতে সময় লাগবে, কিন্তু এতটা সময় রিমঝিম কি রকম পাগলামি করতে পারে, এটাই টেনশনের বিষয়। একটু আগেই আসরে আজান আসরের আজানের প্রতিধ্বনি হয়েছে। সৃজন মসজিদ থেকে নামাজ আদায় করে আনমনে হেঁটে আসছে। বিষণ্ণ মনে এক পা দুপা করে পা ফেলছে। হঠাৎ করে পেছন থেকে কেউ শার্ট টেনে ধরে।
ভড়কে গিয়ে পেছনে তাকাতেই কাউকে দেখতে পায়নি। এই যে আঙ্কেল, উপরে কি দেখছেন, নিচে তাকান। নিচে তাকাতেই কুঁচকে যাওয়া কপাল আরও কুঁচকে যায়। একটা ছোট বাচ্চা ছেলে, বয়স সম্ভবত পাঁচ এর পিচ্চির। তুমি একা একা রাস্তায় কি করছো? সৃজন, আপনি কি কি কণা দেখতে পাচ্ছেন না আমার হাতে ফুল? তা তো দেখতেই পাচ্ছি, হয়তো কারো বাগান থেকে চুরি করে এনেছো। সৃজন হালকা হেসে, আস্তাগফিরুল্লাহ, ওইসব পচা কাজ আমি করি না। আম্মা বলেছে চুরি করা পচা কাজ। ছেলেটা রাগী স্বরে উচ্চারণ করে। মন খারাপের মাঝেও সৃজনের মুখে হাসি ফুটে ওঠে। ও বাবা, কি তেজ! নাম কি তোমার? মারুফ। ফুল নিয়ে রাস্তায় একা একা কি করছো? ও আঙ্কেল, আপনার মাথায় কি বুদ্ধি নেই? বুঝতে পারছেন না কি করছি? ঝাঁঝালো কণ্ঠে, আসলেই তো, এগুলো ফুল হাতে রাস্তায় দাঁড়িয়ে মানুষ তো ফুলই বিক্রি করবে। তোমার সাথে কেউ নেই? আছে, এইদিকে আম্মা ফুল বিক্রি করছে। কিছুটা দূরে দিয়ে ইশারা করে, ফুল নিয়ে নিল, না হলে নিয়ে যাও। কত প্রশ্ন করেন আপনি। ও সরি, এগুলো ফুল কত? একটা দুইশো। একটা গোলাপ তুলে হাসি তুলে সৃজনের সামনে ধরে। তুমি একটা কাজ করো, সবগুলো ফুলই আমাকে দাও, তাহলে তোমাকে কষ্ট করে রাস্তা রাস্তায় আর ঘুরতে হবে না। সত্যি বলছেন? খুশি হয়ে? হুম। খুশিতে ছেলেটার মুখে হাসি আরও চওড়া হয়। কি সুন্দর আন্দোলনের ছাপ সারা মুখে ফুটে উঠেছে। সবগুলোই ফুল এক হাতে বাহুতে চাপটে ধরে ওয়ালেটে বের করে। ওয়ালেটের সবগুলো নোট হাতে ধরিয়ে দেয়। এক এতগুলো টাকা দেখে ছেলেটা থমথম খেয়ে সৃজনের দিকে তাকায়। আঙ্কেল, এতগুলো টাকা তো হয়নি। নির্বাক কণ্ঠে, সব টাকাই রেখে দাও, দ্রুত আম্মার কাছে চলে যাও। ঠিক আছে, তোমার আম্মাও খুশি হবে। সৃজনের কথার বিপরীতে অবাক চোখে তাকায়, তারপর আবার খুশিতে দৌড়তে দৌড়তে উল্টো উল্টা ঘুরে চলে যায়। সৃজনও উল্টা ঘুরে বাড়ির পথে হাঁটা ধরে। ফুল হাতে বাড়ির ভেতরে প্রবেশ করে। এলিজা শেখ সৃজনকে দেখে কাছে আসে। দুপুরে তো খাওনি, খাবার খাবে? আসো। আচ্ছা, বেড়ে দাও, একটু বেশি করে দিও। আচ্ছা ঠিক আছে। সৃজন উপরে চলে আসে। রুমে ঢুকতেই রিমঝিমকে ঝিম মেরে বসে থাকতে দেখেছে, এখনই বোধহয় ঘুম থেকে জেগেছে। সৃজনকে দেখেই রিমঝিম গা ফুলিয়ে হেসে ওঠে। চোখে ফুটে ওঠে আনন্দের ঝলক। রিমঝিমের হাসি মাখা মুখ সৃজনের ঠোঁটেও খুশি এঁকে দেয়। এই হাসি যেন কতকাল পর দেখল। কি নিষ্পাপ চাহনি, বুক ভরা হাসি, মন ভালো করে দেওয়ার মতো। আগে থেকে আরও ভালো লাগার কাজ করে। মনটা অনেক হালকা লাগছে। বিছানায় বসে রিমঝিমের দু হাত তুলে হাতের মুঠোয় নেয়। এখন কেমন লাগছে? নরম সুরে প্রশ্ন করে। হুম, ভালো লাগছে, আলতো হেসে জবাব দেয়। বিছানায় সাইড থেকে ফুলগুলো নিয়ে রিমঝিমের সামনে তুলে ধরে। আমার ফুলের জন্য কয়েকটা ফুল, তবে তোমার সৌন্দর্যের কাছে এরা নিতান্তই তুচ্ছ। মিষ্টি হাসি উপহার দিয়ে এতগুলো লাল গোলাপ দেখে রিমঝিমের হাসি চওড়া হয়। বিনা বাক্য সযত্নে বাম হাতে ফুলগুলো তুলে নেয়। তবে সবগুলোই ফুল নিতে পারে না, কয়েকটা পড়ে যায়। পড়ে যাওয়া ফুল থেকে দুটো গোলাপ সৃজন তুলে নেওয়া কাটা আর পাতা ছড়িয়ে রিমঝিমের মাথার ডান পাশের চুলে গুঁজে দেয়। আটকাতে না পারলেও ড্রেসিং টেবিল থেকে ক্লিপ এনে ধৈর্য নিয়ে মাথায় সেট করে নেয়। একবার ঠিকঠাক আছে, অনেক সুন্দর লাগছে। সৃজনের মাথায় লাগানো ফুল দুটোর দিকে তাকিয়ে বলে, ফুল সুন্দর লাগছে, আমায় সুন্দর লাগছে না রিমঝিম? সৃজন রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে থেকে বলে, নিজের ফেসটা দেখেছি কেমন লাগছে? না। নিজের ফেস কিভাবে দেখব? এক মিনিট। ফোন বের করে কয়েকটা ছবি তোলো। এরপর রিমঝিমের সামনে ধরে। এলোমেলো চুল, কানের পাশে লাল টকটকে গোলাপ, দুর্বল চোখে চাহনি। এইটুকুতেই সৌন্দর্য ফুটে উঠেছে। দেখেছিস কতটা সুন্দর আমার বউ? একদম লাল টমেটো, যাকে দেখলে আমার খেতে ইচ্ছে করে। কি তার সৌন্দর্যের বাহার! তাকে দেখলেই আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই। কত কষ্ট করে কন্ট্রোল করে রাখি। লজ্জায় রিমঝিমের মুখে নাইয়ে যায়। চোখের দৃষ্টি নিয়ে নামিয়ে রাখে। বাম হাতে চাদর খামচে ধরে কাচের মোচড় করতে শুরু করে। সাথে লজ্জায় তো একেবারেই শেষ। সৃজন যে এমন করে বলবে তা কল্পনাও করতে পারিনি। আগে থেকে কতটা পাল্টে গেছে।
কি হলো, এভাবে লাল টমেটোর মতো ফুলছিস কেন? আবার লজ্জা পাচ্ছে? এমনভাবে কেউ যেন কিছুই বুঝতে পারেনি। ক কথায় লজ্জা পাচ্ছি? মুখ তুলে থেমে থেমে বলে, ফুলতে ফুলতে এত সুন্দর লাল টমেটো হয়েছিস, এখন তো মন চাচ্ছে তোকে খেয়ে ফেলি। এতে আমাদের পরিবারও সম্পূর্ণ হয়ে যাবে। কি বলছিস, শুরু করব? ঠোঁট কামড়ে ধরে হেসে বলে, কথাটা বুঝতে এবার আরও বেশি লজ্জা পায়। মাথা ঘুরিয়ে অন্যদিকে তাকায়। হাই মাবুদ, উনার কি মাথা সমস্যা হলো? কি লজ্জাটাই না দিচ্ছে মনে মনে। সৃজন ভূতের মতো রিমঝিমের সামনে আসে। চমকে গিয়ে একটু পেছনে ঝুঁকে যায়। সৃজন একটু একটু করে ঝুলে রিমঝিমের পেছনে পেছাতে চেষ্টা করে। কি হলো পাখি, এমন ভয় পাচ্ছিস কেন? তাহলে শুরু করা যাক। সৃজন এগোতে এগোতেই বলে, ভয় পেয়ে দ্রুত উচ্চারণ করে, না আ আ না আ আ। রিমঝিম ভয়ে চোখ বন্ধ করে নেয়। বেশ কিছু সময় যাওয়ার পরও সৃজনের কোনো সাড়া শব্দ নাই। তার চোখ খুলে তাকায়, কিন্তু সৃজন তো রুমেই নেই। কোথায় গেল উনি? নেই এতে স্বস্তি শ্বাস ফেলে, ভালোই হয়েছে নেই, উনি থাকলে আরও লজ্জায় লজ্জা লাগে। একটু পর খাবার হাতে সৃজন রুমে প্রবেশ করে। টেবিলের উপর পানির জগ রেখে রিমঝিমের সামনে বসে। এক মুহূর্তেই আমাকে মিস করছিলে বুঝি? সৃজন। রিমঝিম হাঁ কর। খাইয়ে দিচ্ছি, দ্রুত খেয়ে নে। সৃজন ভাত মেখে রিমঝিমকে খাওয়াতে শুরু করে। রিমঝিমও বিনা বাক্য খেতে শুরু করে। মুখটা এমন করে রেখেছিস কেন? একটু আগেই তো হাসছিলি। আদর করিনি বলে মন খারাপ করেছিস? শয়তানি মার্কা হাসি দিয়ে রিমঝিমের চট করে মাথা তুলে সৃজনের দিকে অদ্ভুত চাহনিতে তাকায়। আমার কোনো সমস্যা নেই তোকে আদর করতে। সমস্যা তো তোরই, কাছে গেলেই কাঁপা কাঁপা শুরু করে দেস। এমনিতেই আবার ঘুমের মাঝেও আমাকে ছাড়িস না, শুধু শার্ট খামচে ধরে থাকিস। পারলে আমার কলিজায় ঢুকতে চাস। চেতন চেতন থাকলেও আবার কাছে আসতে দেস না। আমি আর খাবো না। রিমঝিম, আদর আদর খাবি না নাকি ভাত? সৃজন তৎক্ষণাৎ প্রশ্ন তোলে। এবার রিমঝিমের মেজাজ খারাপ হয়ে যায়। আশ্চর্য মানুষ, দিনে কতবার আদর করবেন? খেতে খেতে এখন বলবো আর খেতে ইচ্ছে করছে না। রেগে গিয়ে মুখ ফসকে বলে, বুঝতে পেরে আবার নিজে লজ্জা পায়। সৃজন নিঃশব্দে ঠোঁট চেপে হাসে। আচ্ছা বল, তোর দিনে কয়বার আদর লাগবে? আচ্ছা বাদ দি। আমি ভাত খাবো না বলছি, এখন পানি দিন। থেমে থেমে কোনো রকমে বলে রিমঝিমকে পানি খাইয়ে মেডিসিন খাওয়ায়। এরপর প্লেটে থাকা অর্ধ খাওয়া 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 খেতে শুরু করে। সকাল সকাল রিমঝিম ঘুম থেকে ওঠে। রিমঝিম উঠতেই সৃজনও উঠে বসে। চোখ ডাকতে ডলতে ডলতে নিচে নামে। হুইল চেয়ারে বসিয়ে ওয়াশরুমে নিয়ে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ করিয়ে ভেতরে আনে। নিজেও ফ্রেশ হয়ে নিচে থেকে দুজনের জন্যই নাস্তা আনে। প্রথম রিমঝিমকে খাইয়ে দেয়, এরপর নিজে খায়। খাওয়া শেষ করে থালা বাটি নিচে রেখে আসে। ড্রয়ার থেকে কিছু একটা বের করে রিমঝিমের সামনে বসে। তোর ডান হাতটা বের কর। সৃজন, কেন? কিছু না বুঝতে পেরে প্রশ্ন করে। তোকে বুঝতে হবে না। নিজে নিজেই ডান হাতটা নিজের হাতে মুঠোয় ধরে। জামার হাতা তুলে উপরে গুজে রাখে। হাতে একটা জেলির মতো বের করে নেয়। হাতের উপর আলতোভাবে মালিশ করতে শুরু করে। প্রায় দশ মিনিটের মতো মালিশ করে। এরপর জামা হাতা নামিয়ে ডান পাটা টেনে নেয়। যেই না পায়জামাটা তুলবে অমনি রিমঝিম হুঙ্কার দেয়, ক কি করছেন? একদম পায়জামা তুলবেন না, একদম না। কেন? ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। না, আপনি তুলবেন না, মিনমিন করে আবার বলে। সৃজন কোনো পাত্তা না দিয়ে প্লাজো তুলে একবারে হাঁটুর উপরে রাখে। বেচারা রিমঝিম চেষ্টা করছে পা ছাড়ানোর, কিন্তু এক চুলও ছাড়াতে পারছে না। শক্তি প্রয়োগ করতে পারছে না সেই পায়ে। ফর্সা ধবধবে পায়ের মালিশ করতে শুরু করে। রিমঝিম কাচরমচর করতে শুরু করে। কি হলো, এমন করছিস কেন? আপনি এভাবে পায়জামার উপর তুললেন কেন? আশ্চর্য, পায়জামার উপরে না তুললে মালিশ করব কিভাবে? আম্মুকে বলতেন, আম্মু মালিশ করে দিত। আমি তোমার কে হই? স্বামী, আস্তে করে উচ্চারণ করে। তাহলে আমি করলে সমস্যা কি? আসলে তো মনে মনে কোনো সমস্যা নেই। মিনমিন করে, তাহলে চুপ করে বসে থাক। ঠিক আছে। রিমঝিম বের হয়ে বিছানায় বসে আছে। বিরক্তি চোখে ফোনটার দিকে তাকায়। গেম খেলার একটা অন্যরকম নেশা ছিল, কিন্তু এখন শখ শখের গেমও খেলতে পারে না। এর কারণে আরও বেশি বিরক্ত লাগছে। কিছু করতে পারছে না, ঘুরতেও পারছে না। বসে বসে আর কতক্ষণ থাকা যায়? সৃজন রুমে প্রবেশ করে রিমঝিমের উদ্দেশ্যে বলে।
গেম খেলতে পারছিস না, এটা নিয়ে আফসোস করতে হবে না এখন। চল তোকে বাহিরে নিয়ে ঘুরে আসি। ও মা, উনি কেমনে জানলো? আমি তো গেমের আফসোসগুলোই হাইড করে রাখতাম। যাই হোক, উনি তো আমার মনের কথাই বলেছে। বাহিরে যাওয়ার জন্য আমার মনটা ছটফটানি করছিল। দুজনের পাশে একটা প্যাকেট যাওয়া। সকালে ফুরফুরে আবহাওয়া, দুজনেই ভালো লাগছে। কয়েকটা ছোট ছোট ছেলে মেয়ে খেলা খেলছে, সেই দিকে মন দিয়ে রিমঝিম তাকিয়ে আছে। একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে। আফসোস হচ্ছে নিজের পায়ে হাঁটতে পারছে না। সৃজন বুঝতে পেরে অন্য সাইডে আসে। বাদাম বুট কিনে রিমঝিমকে দেয়। খুশি মনে বাদাম বুট চিবাচ্ছে আর আশেপাশে নজর বুঝাতে থাকে। পৃথিবী আসলেই সুন্দর। যদি ভাবনা হয় সুন্দর, তাহলে যে কোনো স্থান থেকে আনন্দ উপভোগ করা যায়, নিজেকে সুখী বলে মনে করা যায়। তাদের দেখবে আপনা আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। এভাবে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর বাড়ি ফিরে আসে। রিমঝিম সোফায় বসে বাবা মায়ের সঙ্গে হেসে কথা বলছে। এলিজা শেখ, রায়হান শেখ নিজেরাও খুশিতে মেয়ের সাথে এক একটা ওটা নিয়ে কথা বলতে ব্যস্ত। তাদের মেয়েটা মানসিক ভ্রম থেকে বেরিয়ে বেরিয়েছে, এতে তারা অনেক খুশি। বুকের মাঝে থাকা ভারী পাথরটাও ঝটকায় যেন সরে গেছে, এমন হালকা অনুভূতি হচ্ছে। এভাবেই কেটে যায় আরও বেশ কয়েকটা দিন। সৃজন আবার হাসপাতালে জয়েন করেছে। নিয়ম করে রিমঝিমকে সেবা যত্ন করে আবার নিজের ডিউটিও পালন করছে। রিমঝিমের হাতে পায়ে এখনও সেই আগের অবস্থায়, নিয়ম করে মেডিসিন মালিশ সব চলছে। তবে এতে কোনো ভালো ফলাফল না পাওয়া গেলে অন্য স্টেপ নেবে। কি করবে সেটা রিমঝিমের কন্ডিশনের উপর নির্ভর করছে। রাতে খাওয়া দাওয়া সেরে সৃজন রিমঝিম শুয়ে পড়ে। ঘুমের ঔষধ দেওয়ার জন্য রিম অনেক আগেই ঘুমিয়ে গেছে। কিন্তু সৃজনের চোখ ঘুম আসছে না। রিমঝিমকে আলতো হাতে জড়িয়ে ধরে ঘুমানোর ব্যর্থ চেষ্টা করে। রাত প্রায় দুইটা। কারো কারো কান্নার শব্দে সৃজনের ঘুম হালকা হয়ে আসে। ধড়ফড় করে উঠে বসে। রিমঝিম ফুঁপিয়ে কান্না করছে। উতলা হয়ে দ্রুত কাঁপা কণ্ঠে প্রশ্ন করে, ক কি হয়েছে? কাঁদছিস কেন? হাতে পায়ে কি ব্যথা করছে? রিমঝিম ভয়কে গিয়ে অদ্ভুত চোখে তাকায়। আস্তে আস্তে দুদিকে মাথা ঝাঁকিয়ে না বলে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলবে।